Tag question কি? Tag question নেগেটিভ হবে কখন, পজিটিভ হবে কখন? এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সকল সমস্যা, tag question রিলেটেড যত ধরনের সমস্যা আছে আশা করি সমাধান হবে। আর জীবনে ভুল হওয়ার সম্ভাবনা নেই, কারণ খুব সহজভাবে বোঝানো হয়েছে বিভিন্ন উদাহরণের মাধ্যমে। আরেকটি কথা, এই ভিডিওটির পিডিএফ কপি পেতে চাইলে কমেন্ট সেকশনে আপনার নাম এবং ইমেল অ্যাড্রেসটি দিন, আপনার ইমেলে পিডিএফ কপি পাঠিয়ে দেওয়া হবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি দেখি। প্রথমে আমাদের tag question কি, আসলে ট্যাগ জিনিসটা কি? ট্যাগ জিনিসটা হলো কোনো কিছুর সঙ্গে জুড়ে দেওয়া, অর্থাৎ কোনো একটি জিনিসের সাথে আরেকটি জিনিস লাগানোকে ট্যাগ বলে। তাহলে tag question হলো কোনো একটা স্টেটমেন্টের সাথে যে ছোট্ট একটি প্রশ্ন জুড়ে দেওয়া হয় বা ছোট্ট একটি প্রশ্ন করা হয় শেষে, সেটাকে বলা হয় tag question. চলুন কিছু উদাহরণ দেখি। Everybody loves flower, don't they? এখানে হলো প্রথম স্টেটমেন্টটি হলো অ্যাফার্মেটিভ, পরে ট্যাগ কোশ্চেনটি হলো don't they, এটা হলো tag question, এটা হলো নেগেটিভ হলো। আর এভরিবডির পরিবর্তে এখানে দে হয়েছে, তাহলে প্রত্যেকেই ফুল ভালোবাসে, ভালোবাসে নাকি, অথবা এখানে বলা যায় তাই না, অথবা বলা যায় তাই নয় কি। চলুন আরো কিছু উদাহরণ দেখি। রাজু গাড়ি চালাতে পারে না, পারে কি? Raju can't drive, can he? অর্থাৎ প্রথম প্রশ্নটি সিম্পল অ্যাফার্মেটিভ নেগেটিভ হতে পারে, সিম্পল স্টেটমেন্ট। পরেরটি হলো কোশ্চেন, অর্থাৎ পরের যে অংশটুকু আছে can he, এটি হলো tag question. চলুন আরো কিছু উদাহরণ দেখি। অঙ্কটি করো, করবে কি? Do the sum, will you? এখানে সাবজেক্ট যদিও কোনো সাবজেক্ট নেই এখানে, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স, কিন্তু এখানে will you হলো, কিন্তু ইনডাইরেক্টলি ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথমে ইউ থাকে, এর জন্য এখানে ইউ ব্যবহৃত হয়েছে। কোনো কিছুই বলা হয় নাই, তাই না, অথবা সত্যি কি, এ ধরনের হতে পারে বাংলা সেন্টেন্সটি। এর ইংরেজি হলো nothing was said, was it? এখানে ওয়াজ এর পরে ইট ব্যবহৃত হয়েছে। তাহলে আমরা দেখছি প্রত্যেকটি সেন্টেন্সে ওয়াজ it, will you, অথবা এখানে don't they, can he, এই প্রত্যেকটি হলো tag question. এখন কোন সাবজেক্ট থাকলে কি tag question হবে, সাবজেক্ট ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট কি হবে, সেগুলো আমাদের প্রত্যেকটা নিয়ম আলাদা আলাদা আমরা যদি ডিসকাস করি তাহলে জেনে যাব। তাহলে চলুন উদাহরণ সহ আমরা দেখি। প্রথমে হলো প্রথম স্টেটমেন্টে যদি নেগেটিভ হয়, প্রথম সেন্টেন্সটি যদি নেগেটিভ হয়, tag question টা হবে অ্যাফার্মেটিভ। এটা আমরা খুব সহজেই বুঝতে পারি। যেমন সে ভালো ছেলে না, He is not a good boy, তাই না? Is he? আমি ইহা করি না, I haven't done this, আমি ইহা করি নাই, করেছি কি? Have I? এখন প্রথম সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে পরের tag question টি হবে নেগেটিভ। সে লন্ডনে বাস করে, তাই না? এখানে তাই না, He lives in London, doesn't he? Doesn't he? এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য এখানে যেহেতু he third person singular number, এর জন্য ডাজ ব্যবহৃত হয়েছে, ডাজন্ট he. তারা নেপালে যায়, তাই না? They go to Nepal, don't they? এখানে আমাদের যে প্রত্যেকটি জিনিস বারবার আসতেছে একটি জিনিস, সেটা হলো don't they অথবা ওন্ট অথবা ক্যান, এই ধরনের। অর্থাৎ প্রত্যেকটি জিনিস আমাদের tag question এর ক্ষেত্রে আমাদের কন্ট্রাকশনটা জানা খুবই জরুরি, কারণ কন্ট্রাকশন যদি আমরা করতে না পারি তাহলে tag question গুলো আমরা পুরোপুরি কমপ্লিট করতে পারবো না। চলুন আমরা কিছু কন্ট্রাকশন দেখি। এখানে do not, don't, has not, hasn't, does not, doesn't, have not, haven't, did not, didn't, had not, hadn't, am not, ain't, cannot, can't, is not, isn't, could not, couldn't, are not, aren't, may not, mayn't, was not, wasn't, might not, mightn't, were not, weren't, must not, mustn't, will not, won't, would not, wouldn't, shall not, shan't, need not, needn't. অর্থাৎ এই সবগুলো কন্ট্রাকশন যদি আমরা জানি তাহলে আমাদের tag question গুলো মেক করতে খুব ইজিলি আমরা মেক করতে পারবো, খুব ইজিলি আমরা বলতে পারবো বা জানতে পারবো। এবার যে ভার্বগুলো যে প্রথম সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব থাকে, মানে কোনো চিন্তা না করি আমরা tag question এ অ্যাফার্মেটিভ থাকলে আমরা নেগেটিভ করে দিব, কন্ট্রাকশন করে দিব, আর যদি নেগেটিভ থাকে তাহলে অ্যাফার্মেটিভ করে আমরা tag question টি করতে পারি। যেমন তারা খেলছে, খেলছে নাকি, তারা খেলছে তাই না, দুভাবে আমরা বলতে পারি they are playing, aren't they. আরেকটি এখানেও রোমা গান গাচ্ছে, তাই নয় কি? Roma is singing, isn't he, isn't she. অর্থাৎ রোমার পরিবর্তে এখানে প্রোনাউন ইউজ হয়েছে she, isn't she. তাহলে কিন্তু যে সেন্টেন্সগুলোর প্রথমে অক্সিলারি ভার্ব না থাকে, যদি সেটা প্রেজেন্ট টেন্স হয় তাহলে do not অথবা ডাজ not বসবে সাবজেক্ট ভেদে, আর পাস্ট টেন্স হলে did not বসবে, ডিডন্ট বসবে। যেমন সূর্য আমাদের আলো দেয়, তাই নয় কি? The sun gives us light, doesn't it. এখানে সূর্যের পরিবর্তে প্রোনাউন ইউজ হয়েছে ইট, ডাজন্ট ইট। আরেকটি দেখি উদাহরণ, আমরা উচ্চ স্বরে গান গাই, তাই না? We sing loudly, don't we? Don't we. এখানে সিং এর পরিবর্তে যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর এটা হলো present indefinite tense, present indefinite টেন্সের জন্য এখানে উই এর সাবজেক্ট we, we এর জন্য এখানে don't use হয়েছে এবং এখানেও উই আসছে tag question এ। ওকে, আরেকটি উদাহরণ আমরা দেখি, সে একটি গাড়ি কিনেছিল, তাই না? He bought a car, didn't he. যেহেতু এটা past indefinite tense, past indefinite টেন্সের অক্সিলারি ভার্ব যখন নেগেটিভ অথবা ইন্টারোগেটিভ করতে হয় তখন did use হয়। এটা প্রথম স্টেটমেন্টটা হি বট আ কার, এই প্রথম স্টেটমেন্টটা যেহেতু অ্যাফার্মেটিভ, tag question টি নেগেটিভ হয়েছে, ডিডন্ট he. এখন কিছু ব্যতিক্রম নিয়ম আমরা যেগুলো সহজ আমরা খুব ভুল করে থাকি, যেমন everybody, everyone, somebody, someone, anyone, anybody, no one, nobody, none, neither. প্রথমে সাবজেক্ট যদি, প্রথম স্টেটমেন্টের সাবজেক্ট যদি এই সব সাবজেক্ট থাকে তাহলে tag question এর সাবজেক্ট হবে দে। যেমন এটা কেউ এটা করেছে, করেছে কি? Somebody has done it, haven't they? Haven't they, যেহেতু এখানে প্রথম সেন্টেন্সে হ্যাজ থাকার পরেও এখানে tag question এ have use হয়েছে, কারণ যেহেতু tag question এর সাবজেক্টটা হলো দে, দের সাথে যাবে হলো হ্যাভ, তাহলে হ্যাভেন্ট ইট, হ্যাভেন্ট দে। যদি ইম্পারেটিভ সেন্টেন্স থাকে, কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে যদি অনুরোধ না বুঝিয়ে কোনো শ্রোতার সম্মতি বোঝায়, সেক্ষেত্রে will you অথবা ওন্ট you ব্যবহার করা হয়। যেমন এক্ষুনি যাও, যাবে কি? এটা আসলে সে যাবে কিনা এ ধরনের একটি সম্মতি চাওয়া হচ্ছে। Go at once, will you. কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সটি যদি অনুরোধ বোঝালে tag question ক্ষেত্রে can you অথবা উড you অথবা could you ব্যবহৃত হয়। আমাকে একটি উদাহরণ দিতে পারবে? পারবে কি? Give me an example, could you?
আমাকে একটি চাকরি খুঁজে দিতে পারবে? পারবে কি? Find me a job, can you? Imperative স্টেটমেন্টটি যদি ডন্ট দিয়ে শুরু হয় তবে tag question এর ক্ষেত্রে শুধু will you ব্যবহৃত হয়। ডন্ট দিয়ে শুরু হয়। একদম বিশৃঙ্খলা করো না। Don't make any noise. Will you? Will you? যদি নাথিং দিয়ে শুরু হয় অনেক সময় tag question এ ইট ব্যবহৃত হয়। যেমন কিছুই বলা হয়নি, হয়েছে কি? Nothing was said. Was it? Was it? যদি বি ভার্ব থাকে এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে tag question হবে নেগেটিভ। যেমন how beautiful the bird is, isn't it? Isn't it? এখানে যেহেতু প্রথম স্টেটমেন্টটি অর্থাৎ how beautiful the bird is, এখানে বার্ড হল সাবজেক্ট আর বার্ডের পরিবর্তে প্রোনাউন ইউজ হয়েছে এখানে ইট। কিছু অপ্রাণীবাচক বস্তু যেমন সান, সামার, উইন্টার, ডেথ ইত্যাদি যখন প্রাণীবাচক সেন্স ব্যবহৃত হয় তখন সেগুলো পুংলিঙ্গ হিসেবে হি ব্যবহৃত হয়। যেমন সূর্যের আলো ধনী গরিব সবার উপরে সমানভাবে পড়ে, তাই না? The sun sheds his beams on rich and poor alike, doesn't he? এখানে সানের পরিবর্তে হি ইউজ হয়েছে প্রোনাউন। তবে অপ্রাণীবাচক নাউনগুলো যদি অপ্রাণীবাচক সেন্সই ব্যবহৃত হয় তাহলে ইট ব্যবহৃত হয়। যেমন সূর্য খুবই গরম, তাই নয় কি? The sun is very hot, isn't it? Isn't it? এখানে সানের পরিবর্তে ইট ইউজ হয়েছে। That's all. Thank you for watching this video. If you like this video, if you want to watch such type of video more and more, please subscribe my channel.